কটনের উপরে সাইজ পেয়ে যাবেন এল টু ডবল এক্সেল। ডেনিমের কালেকশন, তো ডেনিমের পাঁচটা কালার পেয়ে যাবেন, পেয়ে যাবেন সাইজ পেয়ে যাবেন এম টু ডবল এক্সেল।
হুম, দারুণ কাপড়।
প্রথমে হচ্ছে কটন প্যান্টের অফার, দেখে নিন।
আচ্ছা জামাই ষষ্ঠীর অফার রাজ ফ্যাশনে। ভিডিওটা পুরোটা দেখুন, ভিডিওর মধ্যে রয়েছে প্রচুর অফার।
আবার চলে এসেছি জামাই ষষ্ঠী অফার নিয়ে। তো আমাদের সব কালেকশন চলে এসেছে। প্রথমে এসেছি অফার নিয়ে।
আচ্ছা, কি অফার থাকছে আজকে নতুন জামাই ষষ্ঠী উপলক্ষে?
প্রথমে হচ্ছে কটন প্যান্টের অফার, দেখে নিন।
আচ্ছা, হুম,
এটা দেখো, হাজার উনচল্লিশ টাকা প্রিন্ট আছে, এটা হচ্ছে ছশো টাকা অফার প্রাইসে ছশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর শেয়ার করে আসবে আরও পঞ্চাশ টাকা কম, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ভিডিও শেয়ার করে আসতে হবে।
ভিডিও শেয়ার করে আসতে হবে, তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা। চারটে কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে ছত্রিশ।
হুম,
এবার কিছু শার্টের কালেকশন দেখাবো, সব কটনের উপরে,
জামাই ষষ্ঠী কালেকশন
সব জামাই ষষ্ঠী কালেকশন, সব জামাইটা খুশ হয়ে যাবে। এম থেকে ডবল এক্সেল, এগুলো হচ্ছে এক কালার, সব ভ্যারাইটি আছে, সব এক এক কালারের মধ্যে, এগুলো এক কালারের মধ্যে, প্রিন্টের মধ্যে, লিলেন কটন,
তো আরো অনেক স্টক রয়েছে। বাহ, দারুণ কালেকশন।
এটা গুটি প্রিন্ট। প্রতিটা দুটো তিনটে করে কালার আছে, জাস্ট এক পিস করে দেখাচ্ছি। পুরো হান্ড্রেড পার্সেন্ট কটন, সাদার মধ্যে। এটা হচ্ছে পেন্সিল লাইকরা, চারটে কালার পেয়ে যাবেন, মানে দুটো কালার আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ,
সাইজ, হ্যাঁ সাইজ পেয়ে যাবে, সাইজ পেয়ে যাবেন এম টু ডবল এক্সেল।
খুব সুন্দর দেখে মনে হচ্ছে, দারুণ কাপড়।
এবার দেখো ওভার সাইজের ওপরে, ওভার সাইজের আমাদের আবার অফার চলছে।
হুম,
ভিডিওটা শেয়ার করে আসলে দেড়শো টাকা, আর না হলে আড়াইশো টাকা। শুধু ভিডিওটা শেয়ার করে আসতে হবে।
মানে ভিডিও শেয়ার করলে একশো টাকা কম,
ভিডিও, হ্যাঁ ভিডিও শেয়ার করে আসলে একশো টাকা কম।
এটা দারুণ অফার।
হ্যাঁ সাইজ পেয়ে যাবেন ডবল এক্সেল, ট্রিপল এক্সেল,
সব বড় সাইজের এটা।
হ্যাঁ সব বড় সাইজ, বিগ সাইজ। কালারের ভ্যারাইটি প্রচুর আছে, সব তো দেখানো সম্ভব না, কিছু দেখাচ্ছি।
হুম, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ শুধু ভিডিওটা শেয়ার করে আসতে হবে। দোকানের ঠিকানাটা বলে দিই, Raj fashion, Basbihari station road, এক নামে সবাই চিনবে। ডেনিমের কালেকশন, তো ডেনিমের পাঁচটা কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল,
হুম, এটার এম এল এক্সেলই সাইজ হয়।
এম হ্যাঁ এম এল এক্সেল। লিভাইস, ব্যান্ডিংটা দেখুন, খালি ব্যান্ডিংটা দেখুন, একদম নিউ ট্রেন্ডিং আইটেম, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। সাইজ পেয়ে যাবেন এম থেকে এক্সেল। আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর মধ্যে আমাদের অনেক অফার, দুখানা অফার চলে এসেছে, আরও আরও অফার আসছে, অনেক অফার আছে। শুধু দোকানে এসে ভিজিট করতে হবে। আমাদের জামাই ষষ্ঠী স্টক প্রচুর আছে, প্রচুর, সব তো দেখানো সম্ভব নয়। আপনারা দোকানে আসুন, দোকানে এসে দেখবেন।
এটা নিজেও একটা পরে আছে দেখছি, সুন্দর, দারুণ সুন্দর।
একদম ব্র্যান্ডিং দেখুন। আর কিছু কলারের কালেকশন দেখাবো, পুরো কটনের উপরে, সাইজ পেয়ে যাবেন এল টু ডবল এক্সেল। আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই, Raj fashion, Bansberia station road, Bansberia station থেকে দু মিনিটের হাঁটা পথ। দোকানে আসুন, দোকানে ভিজিট করুন, আমাদের কাছে প্রচুর কালেকশন, প্রচুর স্টক আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে ষষ্ঠীর বাজারে যারা দু হাজার টাকার কেনাকাটা করবে তাদের সঙ্গে একটা টি শার্ট ফ্রি। দু হাজার টাকা কেনাকাটা করলেই একটা টি শার্ট ফ্রি, এক কালার। প্রচুর ভ্যারাইটি আছে, যত দেখাবো ততই কম।